হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত অজানা দেশে। আজ আমরা আপনাদেরকে এমন একটি দেশের কথা বলবো যা তার তেলের মজুদ, উন্নত জীবনধারা এবং সমৃদ্ধ ইতিহাসের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, আমরা কুয়েতের কথা বলছি। সুতরাং আসুন এই ছোট্ট কিন্তু বিশেষ দেশ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বন্ধুরা, কুয়েতের ভৌগোলিক অবস্থান। কুয়েত পশ্চিম এশিয়ায় অবস্থিত একটি ছোট্ট কিন্তু সমৃদ্ধ দেশ। এটি পারস্য উপসাগরে অবস্থিত এবং ইরাক ও সৌদি আরবের সঙ্গে সীমানা ভাগ করে নিয়েছে। কুয়েতের মোট আয়তন প্রায় সতেরো হাজার আটশো আঠারো বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলির মধ্যে একটি করে তোলে। কুয়েতের রাজধানী ও জনসংখ্যা। বন্ধুরা, কুয়েতের রাজধানী হলো কুয়েত শহর, যা এর বৃহত্তম এবং আধুনিক শহরগুলির মধ্যে একটি। দেশের মোট জনসংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ, যার মধ্যে বিপুল সংখ্যক বিদেশি কর্মী রয়েছে। সরকারি ভাষা আরবি, তবে ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহার করা হয়। বন্ধুরা, কুয়েতের অর্থনীতির মূল ভিত্তি হলো তেল। কুয়েত বিশ্বের বৃহত্তম তেল উৎপাদক দেশগুলির মধ্যে একটি দেশ। বন্ধুরা, এই দেশটির মোট আয়ের নব্বই শতাংশ আসে তেল রপ্তানি থেকে। এই কারণেই কুয়েতকে বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলির মধ্যে গণনা করা হয়। বন্ধুরা, কুয়েতের ইতিহাস ও স্বাধীনতা। কুয়েতের ইতিহাস অনেক পুরনো। এই অঞ্চলটি প্রাচীন বাণিজ্য পথের অংশ ছিল। উনিশশো একষট্টি সালে উনিশে জুন কুয়েত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে, কিন্তু উনিশশো নব্বই সালে ইরাক এই দেশটিতে আক্রমণ করেন। এই যুদ্ধটিকে উপসাগরীয় যুদ্ধ নামে পরিচিত। যাই হোক, পরের বছর কুয়েত স্বাধীনতা পুনরুদ্ধার করে। সংস্কৃতি ও ঐতিহ্য। বন্ধুরা, কুয়েতের সংস্কৃতি ইসলামের সঙ্গে গভীরভাবে জড়িত। এখানকার লোকেরা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে এবং ঈদ ও রমজানের মতো উৎসবগুলি জাঁকজমক করে পালন করে। এছাড়াও কুয়েতের আধুনিকতা ও ঐতিহ্যের এক মহান সঙ্গম রয়েছে। বন্ধুরা, কুয়েতের পর্যটন কেন্দ্র। কুয়েতে অনেক সুন্দর জায়গা রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। এর মধ্যে রয়েছে Kuwait tower, the grand মসজিদ, আল হামরা টাওয়ার এবং মেরিন মিউজিয়াম। একই সময়ে কুয়েতের বাজার এবং মলগুলিও বেশ বিখ্যাত। বন্ধুরা, কুয়েতের লোকেদের জীবনযাপন উন্নয়ন। কুয়েতে জীবনযাত্রার মান খুব উঁচু। এখানকার মানুষ স্বাস্থ্য, পরিবেশ, শিক্ষা এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে অগ্রগতিতে এগোচ্ছে। বন্ধুরা, এখনকার সময়ে মানুষেরা সবার আগে তাদের স্বাস্থ্য ও বাচ্চাদের শিক্ষা নিয়ে ভাবেন। তবে ভাবুন বন্ধুরা, যদি কোনো দেশের সরকার বিনামূল্যে উন্নত মানের স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা প্রদান করে তাহলে কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে, তাই না? বন্ধুরা, কুয়েত দেশটিতে ঠিক এমনটাই হয়। বিনামূল্যে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা দেওয়া হয়, তাও আবার উন্নত মানের। বন্ধুরা, এই দেশে মেয়েদের জীবনধারা। অন্য যে কোনো দেশের মহিলাদের মতন কুয়েতি মেয়েদেরও বৈচিত্র্যময় ব্যক্তিত্ব, চিন্তাভাবনা এবং জীবনধারা রয়েছে। তাদের সম্পর্কে সাধারণভাবে কিছু বলা ঠিক হবে না, কারণ প্রত্যেক ব্যক্তি আলাদা। যাই হোক, কুয়েতি মেয়ে এবং মহিলাদের সম্পর্কে কিছু সাধারণ বৈশিষ্ট্য ভাগ করা যায়। বন্ধুরা, কুয়েত হলো একটি ইসলামী দেশ, তাই এখানকার মহিলারা সাধারণত ইসলামী ঐতিহ্য এবং বিশ্বাস অনুসরণ করে। তারা আবার হিজাবের মতন ঐতিহ্যবাহী পোশাক পরে, তবে অনেক মহিলাই আধুনিক ফ্যাশনও গ্রহণ করে থাকে।
বিশেষ করে শহর অঞ্চলে। বন্ধুরা, কুয়েতি মেয়েদের শিক্ষা ও স্বাধীনতা। বন্ধুরা, কুয়েতের মহিলারা শিক্ষাগত দিকে দুর্দান্ত এগিয়ে রয়েছে। এখানকার মহিলারা পড়াশোনায় এগিয়ে এবং অনেক মহিলা পেশাগত দিক থেকেও সক্রিয় রয়েছে। বন্ধুরা, কুয়েতের মহিলারা পরিবার এবং সম্পর্কের দিকে অত্যন্ত গুরুত্ব দেন। তারা সামাজিকভাবে সক্রিয় এবং তাদের সংস্কৃতি ও পারিবারিক ঐতিহ্যকে সম্মান করেন। আধুনিক আধুনিকতা এবং ঐতিহ্যের সংমিশ্রণ। কুয়েতের মহিলারা ঐতিহ্যবাহী এবং আধুনিক জীবনযাত্রার মধ্যে ভারসাম্য বজায় রাখেন। তারা প্রযুক্তি, ফ্যাশন এবং সোশ্যাল মিডিয়ার সঙ্গে সংযুক্ত থাকে এবং তাদের সংস্কৃতিও অনুসরণ করে। স্বাস্থ্য ও সৌন্দর্য। কুয়েতের মহিলারা তাদের ত্বক, চুল এবং স্বাস্থ্যের খুব যত্ন নেন। সৌন্দর্য এবং ফ্যাশনের প্রতি তার গভীর আগ্রহ রয়েছে। তাই কুয়েতের মেয়েরা দেখতে অসাধারণ সুন্দর হয়ে থাকেন। তো বন্ধুরা, এটা ছিল কুয়েত সম্পর্কে কিছু বিশেষ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।